বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো যে আমার একটি দেশি কাগজি লেবু গাছ। এই কাগজি লেবু গাছটি আমি আজ থেকে প্রায় চার মাস আগে সংগ্রহ করেছিলাম আমার এক নিকটবর্তী স্থানীয় নার্সারি হতে। এই লেবু গাছটির অন্যতম বৈশিষ্ট্য হলো যে চার মাসে যে গাছটি এত পরিমাণ ঝোপালো হয়েছে এবং এখানে ফুলও দেখা যাচ্ছে। দেখেন যে ফুল অলরেডি চলে আসছে। এবং আমি এই লেবু গাছের জাত সম্প্রসারণ করার জন্য ইতিমধ্যেই এখানে গুটি কলম করে রেখেছি। এক মাস আগে গুটি কলম করার দরুন এখন দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গুটি কলমেই শিকড় চলে এসেছে। এই শিকড়গুলো যখন একটু এই শিকড়গুলো এখন সাদা বা হালকা সবুজ কালারের হয়ে আছে, যখন এটি ব্রাউন বা বাদামি রঙের হবে তখন আমি এটা নামিয়ে অন্য জায়গায় প্রতিস্থাপন করব। দেখুন, প্রত্যেকটা গুটি কলমেই পর্যাপ্ত পরিমাণে শিকড় চলে এসেছে। আরও কিছুদিন রাখলে এবং ভরপুর শিকড় চলে আসবে। এই কাগজি লেবু গাছটি বাংলাদেশে দু ধরনের কাগজি লেবু হয়ে থাকে। প্রথমত লম্বা আকৃতির হয় এবং কিছুটা গোলাকার হয়, কিন্তু এই লেবু গাছটি সিজনে লম্বা আকৃতির হয় এবং অফ সিজনে গোলাকার হয়। বছরে দুবার ফলন দেয়, একবার শীতকালে একবার বর্ষাকালে। দেখুন গাছটি কী পরিমাণ ঝোপালো এবং এটি গুটি কলমের মাধ্যমে চারা করে আমি আমার আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে বিলি করব। প্রত্যেকটা গুটি কলমেই পর্যাপ্ত পরিমাণে শিকড় আছে। দেখুন, এই গাছের বয়স চার মাসের মতো, মাত্র চার মাস।